হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কক্সবাজারের খুবই সুন্দর একটি জায়গা, যেখানটায় আসলে প্রকৃতির মাঝে মিশে যাওয়ার একটি এর থেকে ভালো স্থান আর হতে পারে না। কক্সবাজার বলতে আমরা আসলে বুঝে থাকি যে সমুদ্র সৈকত। হ্যাঁ, সমুদ্র সৈকতের পাশাপাশি এখানে যে নির্জন এক গহীন বন রয়েছে সেটা অনেকেরই অজানা।
না না, তোমার হাতে কিছু বলার যোগ্য নাই, আমি তোমাকে কারোরই কিছু বলার।
সেটার নাম হচ্ছে জাহাজপুরা গর্জন ইকো পার্ক। তো এখানকার সুবিশাল গর্জন বন দেখতে আপনার চোখ জুড়িয়ে যাবে। সেখানের প্রকৃতি এত সুন্দর, সৃষ্টিকর্তা এত অপরূপভাবে তৈরি করেছে, সেটা আসলে সেই জায়গায় না গেলে আপনারা কেউ বুঝতে পারবেন না।
হ্যাঁ। হ্যাঁ,
তো এত সুবিশাল গাছের মাঝখানে নিজেকে খুবই সামান্য মনে হচ্ছিল।
দরকার নাই ভাই এখন, মানে এখন আমাদের এই মুহূর্তে।
এত সুউচ্চ গাছ, এটা আসলে সচরাচর আর বাংলাদেশে অন্য কোথাও দেখা যায় না। গর্জন গাছ মূলত অনেক বেশি বড় হয়, অনেক বেশি লম্বা হয়। তো সেই গর্জনের সারি সারি গর্জন গাছ, হাজার হাজার গর্জন গাছ, এর মাঝে প্রকৃতির যেই শব্দ, প্রকৃতির যেই সাউন্ড, সেটা আসলে ওখানে না গেলে আপনি উপভোগ করতে পারবেন না। খুব বেশি সময় লাগে না যেতে। কক্সবাজার মেরিন ড্রাইভ ধরে কক্সবাজার থেকে জাহাজপুরা হয়তো বা আপনার বারো তেরো কিলোমিটার হবে। তো আপনারা যারা কক্সবাজারে যাবেন চেষ্টা করবেন একবার হলেও গর্জন বনটা ঘুরে আসার জন্য। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এর থেকে ভালো স্থান আর হতে পারে না। তো আমরা আসুন প্রকৃতির কিছু শব্দ আমরা উপভোগ করি। এই নিস্তব্ধতার মাঝে কীটপতঙ্গের যে আওয়াজ শুনতে কত মধুর লাগে।